আজ সকালবেলা বড় একটা মাছ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো মাছটা কি ভাবছো যে এরকম হয়ে কেন রয়েছে টেরে বেঁকে? অ্যাকচুয়ালি আমি তো জ্যান্ত মাছ কাটতে পারি না, তো আমি মাছগুলোকে কি করি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই জ্যান্ত মাছ, তো হয়ে বরফ হয়ে এরকম হয়ে গেছে। তো দেখছো মাছটাই কি লোদ।
A few moments later.
আমি এখন মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে একদম রান্নাঘরে পিস করে নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। তো আমি রান্নাঘরে এসে আগে একটুখানি গরম জল দিয়ে মাছগুলোকে একটু ভালো করে ধুয়ে নিই। অনেক সময় না দেখবে এই যে শিং মাগুর এই মাছগুলোতে না একটা আষ্টে গন্ধ থাকে কেমন একটা, তো আমি ওই জন্য ভালো করে একটু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর দেখো মাছটার পেটে কতটা ডিম হয়েছে, দেখেছো? এতটা ডিম এই মাছটার পেটে হয়েছে।
সকাল সকাল রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আর আজকে আমি এখনও স্নান করিনি, আমি রান্নাটা করে নিয়ে আজকে তবে স্নান করবো, কারণ আমি মাছ ভেজেছি তো ওই জন্য আমি ভাবলাম যে রান্নাটা করে নিই, তারপরে গিয়ে স্নান করবো।
তো আমি তো মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। তো এখন হলো মাছগুলো নুন হলুদ মাখার পালা। এই নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে গিয়ে মাছটা ভাজতে হবে। তো আমি জানি না যে আমার ভয়েসে বাইরে থেকে নয়েজ আসছে কিনা, কিন্তু কারণ বলছি যে বাইরে হচ্ছে পুজো আর বাইরে কিছু লোকজন চেল্লামেল্লিও করছে, সেই নয়েজটাও হয়তো আসতে পারে, কুকুর চেল্লামেল্লি করছে, সব কিছুই একসাথে হচ্ছে। তো দেখো দেখতে দেখতে আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দেবো হচ্ছে মাছগুলোকে ছেড়ে। তো মাছগুলোকে ছেড়ে ভালো করে মাছগুলোকে, আর এগুলো তো জ্যান্ত মাছ, একটুখানি না কড়াই মানে তেলটা একটু বেশি গরম হলেই মাছটা দিলে কি হয় বলো তো, অনেক সময় আমরা মানে ভাবি হয়তো তেলটা গরম হয়ে গেছে, একটু দেখবে ধোয়া ওঠে, কিন্তু বেশি গরম না হলে না মাছটা দিলে দেখবে মাছটা কড়াইতে লেগে যায়। আর জ্যান্ত মাছ ভাজতে গেলে না দেখবে কড়াইতে লেগে গেলে মানে একটা, আর যে কোনো কিছু জ্যান্ত মাছ বলো বা এমনি মাছ বলো, দেখবে ভাজতে গেলে কড়াইতে যদি লেগে যায় না এমনিই দেখবে বিরক্ত লাগে। তো ওই জন্য আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে মাছটাকে ভাজতে দিয়েছি। তোমরা তো আওয়াজ শুনতে পেলে যে কি পরিমাণে মাছটা চারিদিকে একদম তেল ছিটে পড়ছে, আর আমার তো সারা গায়ে একদম তেল ছিটে চলে এসছে, মানে কোনো জায়গায় বাকি নেই এরকম একটা ব্যাপার। আর এই দেখো চারিদিকে তেল ছিটেছে, হাতে মুখে মানে চোখের কোণাতেও পর্যন্ত তেল ছিটে চলে এসছে। তো আমি এখন এগুলোকে একটুখানি ঠান্ডা জল দেবো, দিয়ে একটুখানি কলগেট দিয়েছি। তো
এই ফার্স্ট আর এই লাস্ট, আর কোনো দিন।
দেখো এই মাছ ভাজতে গিয়ে আমার গ্যাসের কী অবস্থা, গ্যাসের চারিদিকে তেল ছিটে পেছনের টাইলসে, এমনকি রান্নাঘরের জানলাতে পর্যন্ত তেল ছিটেছে, মানে নিচের ফ্লোরে পর্যন্ত তেল ছিটে, মানে চারিদিকে তেল ছিটে ভর্তি হয়ে গেছে। মানে আমি মনে মনে ভাবছি এই ফার্স্ট আমি মানে মাগুর মাছ রান্না করলাম আর এই লাস্ট, আর আমি করব না। তো দেখো দেখতে দেখতে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই তেল ফেটে পড়েছে তার মধ্যে। আর এদিকে করে নিয়েছি হচ্ছে মাছের মশলা। আমি না একটুখানি মশলা দিয়েই করবো, কারণ জানি না, আমি ভাবছিলাম হয়তো যদি গন্ধ লাগে সেই কারণেই। তো আমি এর মধ্যে দিয়েছি হচ্ছে আদা আর রসুন, পেঁয়াজ, আর অ্যাকচুয়ালি আমার কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে, তো সেই জন্যই শুকনো লঙ্কা দিয়ে রান্না হচ্ছে, নাহলে আমাদের শুকনো লঙ্কা দিয়ে আমরা খুব একটা খাই না, তো সেই কারণেই আর কি শুকনো লঙ্কা দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি একটুখানি জিরে। তো এগুলোকে ভালো করে একদম মিক্সিতে পেস্ট করে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে, যেন কোনো রকম গোটা গোটা না থাকে। তো আমি মানে মশলাটা করে নিয়েছি। তো মশলাটা করা থাক, আর এদিকে চলো আমি একটু মাছের ডিমটা আগে ভেজে নিই। তো আমি ভাবলাম যে মাছের এতটা ডিম তো কীভাবে রান্না করবো, আমার মনে হয় ঝোলে দিলে ওরকম ভাল লাগবে না, তো তাই জন্য আমি ভাবলাম যে একটুখানি মানে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা দিয়ে ভেজে নিই। তো বললাম যে ওই যে কাঁচা লঙ্কা নেই, তো তাই জন্য ভাবলাম যে শুকনো লঙ্কাই দিই, কী আর করবো, ওই জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে একটুখানি বেশ ভালো করে ফ্রাই করতে হবে। আগে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে ফ্রাই করে নেবে, তারপরে গিয়ে ডিমটা দেবে। আর ডিমটা দিয়ে কিন্তু ডিমগুলোকে কিন্তু একটুখানি মানে খুন্তি দিয়ে একটুখানি কেটে কেটে দেবে, তাহলে একটু মানে অনেকটাও হবে আর একটু ঝরঝরে টাইপের হবে, তাতে না ভালোও লাগবে। আর আমি যে এইভাবে ডিমটা ভাজা করেছিলাম না, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। মানে আমি এর আগেও না মাগুর মাছ বা শিঙি মাছের ডিম খেয়েছি, আমার অতটা কোনো দিন ভালো লাগেনি। তো আমার এইবার যেন মাগুর মাছের ডিমটা এইভাবে ভেজে খেয়েছি, তো আমার না বেশ টেস্টি লেগেছে। আর দেখতেও দেখো কতটা ভালো হয়েছে, যেমন ভালো হয়েছে দেখতে তেমন টেস্টও হয়েছিল। তো চলো ওদিকে তো আমার ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো আর এদিকে আমি মাগুর মাছটা এখন রান্না করে নিই। আর মাগুর মাছের মাথাটা দেখেছো কত বড়? অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে মানে দেখাতে পারিনি মাগুর মাছটা ঠিকঠাক ওরকমভাবে টেরে বেঁকে গেছিলো, তো তোমরা যদি দেখতে পেতে মানে ওর অ্যাকচুয়ালি বডিটা মানে লম্বা থাকছিল যখন, তখন তাহলে তোমরা বুঝতে পারতে যে কতটা বড় ছিল মাছটা। তো আমি এখন হচ্ছে মাছের ঝোল বসাবো, তার জন্য আমি একটুখানি তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা একটুখানি হালকা ভাজা ভাজা হলে আমি এর মধ্যেই কিন্তু আলুটা দিয়ে দেবো। তো আমি বেশি ভাজা ভাজা করে আলুটা দেবো না, কেন বলো তো? বেশি ভাজা ভাজা করে আলুটা দিতে গেলে না মানে যতক্ষণে আলুটা ভাজা হবে ততক্ষণে কী হবে গিয়ে পেঁয়াজটা পুড়ে যাবে। আমি সেই জন্যই মানে একটুখানি অল্প ভাজা ভাজা থাকতেই আমি হচ্ছে আলুটা দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ আর আলুটা একবারেই একটু ভাজা ভাজা হয়ে যায়। আর এটা তো আর ক্রাঞ্চি হওয়ার ব্যাপার নেই, পেঁয়াজটা যে হচ্ছে অন্য কিছুতে দেবো বা কিছু, তো ওর জন্য আমি একসাথে দিয়েই ভাজলাম। আর এদিকে দিয়ে দিয়েছি হচ্ছে এখন মশলার পেস্টটা, মানে যেই মশলাটা আমি আর কি বানিয়েছিলাম তার মধ্যে এবার দিয়ে দিলাম হচ্ছে নুন। আর দেখো নুনটা তো মাস্ট, মানে সব রান্নাতেই সবার আগে নুন দিতে হবে, কারণ দেখবে যতই তুমি ভালো করে রান্না করো নুনটা না হলে না একদম পুরো টেস্টলেস হয়ে যায়, এরকম একটা ব্যাপার। ওই জন্য নুন হলুদ, আর আমি একটুখানি দিয়েছিলাম হচ্ছে সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তো আমি না আমি কাঁচা লঙ্কা দিয়ে তো বেশিরভাগ রান্না করি, আমি ওর জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা এনে রাখি, কারণ দেখ কী বলো তো মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে না দেখবে একটা কেমন একটা সাদা সাদা মতন থেকে যায়। আর যেহেতু আমি টমেটোটা দিইনি, এবার টমেটোটা দিলে না দেখবে একটা কালার চলে আসে, ওই জন্য টমেটোটা দিইনি বলে ওর জন্য আমি একটুখানি কাশ্মীরি রেড চিলি দিলাম। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু আমার হচ্ছে মাছের ঝোলটা আর কি রান্নাও হয়ে গেছে। আমি একটুখানি কষা কষা করেই করেছি, মানে একটুখানি বেশি ঝোল রাখিনি, আমার মনে হলো যে বেশি ঝোল ঝোল রাখবো ভালো লাগবে না খেতে, সেই কারণেই। তো ওই জন্য আমি একটুখানি হালকা গ্রেভি গ্রেভি রেখে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। মাছের ঝোল না এটা হচ্ছে গ্রেভি, জানি না, যাই হোক কিছু একটা হবে, কিন্তু যাই বলো মাছটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে, মানে মাছের ডিমটাও যেমন টেস্টি ছিল মাছটাও তেমন টেস্টি ছিল। আর এই যে তরকারি নামিয়ে আমার এটা হচ্ছে একটা ডিউটি যে আমাকে সব তরকারির গামলাগুলো সুন্দর করে মুছে নিতে হবে, মানে বাটিগুলো আর কি। তো এদিকে বসিয়েছিলাম একটুখানি ডাল, কারণ যেহেতু আমি মাছটা কষা কষা করেছি, আমার বর তো আর খেতে পারে না ওরকম, সেই জন্য আমি একটুখানি ডাল করে নিয়েছি যাতে ডাল দিয়ে একটু খাবে। আর হচ্ছে ওদিকে মাছের ডিমটা আছে আর এদিকে মাছের ঝোল। আমি এখন হচ্ছে ডালের নুনটা চেক করছিলাম, কারণ নুন কম বেশি হলে না দেখবে যতই তুমি সুন্দর করে রান্না করো রান্নাতে নুন কম বেশি হলে দেখবে টেস্ট হয় না। আর রান্না তো আমার কমপ্লিট, তো আমি এখন স্নান টান সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছি হচ্ছে ভাত বাড়তে। তো ভাতটা বেড়ে নিয়েছি, জানি না আমার মুখটা মনে হয় তখন অফ ছিল কোনো কারণবশত, ওর জন্য আমি বেশি একটা কিছু বলছিলাম না। তো আমার বর দেখাচ্ছিল রান্নাগুলো কী করেছি, কারণ আমি যখন রান্না করছিলাম ও তখন ঘুমাচ্ছিল, তো ওর তো জানার কথা নয় না যে আমি কী কী রান্না করলাম, কীভাবে রান্না করলাম। তো অনেক সময় না হয় কি বলো তো, আমি স্ট্যান্ডে রেখে ভিডিও করি, তো অনেক সময় না স্ট্যান্ডটা ঘুরে যায় বা কিছু একটা প্রবলেম হয়, ওই জন্য অনেক সময় অনেক কিছু নেওয়া হয় না, বা অনেক সময় দেখবে ঠিকঠাক ফ্রেমেও আসে না, হয়তো তোমরা দেখলে বুঝতেও পারবে। কি বলো তো, কেউ একজন না ক্যামেরাটা ধরে দিলে বেশ সুবিধাই হয়, কিন্তু কিছু করার নেই, নিজেকে স্বাবলম্বী হতে হবে, নিজের কাজ সবসময় নিজেকেই করতে হবে। তো আমি এই মাছের ডিমটা ভাজাটা দিচ্ছিলাম যখন, তখন আমার বর বলছে কি এটা কী দিচ্ছ, কী রান্না করেছো এটা? তাই জন্য আমি বললাম মাছের ডিম। আর আমার মুখটা দেখেছো, মানে আমি মনে হয় তখন কোনো একটা কারণ নিয়ে একটু আপসেট ছিলাম, জানি না আমি এখন মনে করতে পারছি না কারণটা। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমার বর দেখাচ্ছে আবার যে হচ্ছে মাছের ডিমটা কত সুন্দর করে ভেজেছি। আর আমাকে বলছে কি ভিডিওটা শেষ করো। আমি বললাম না, আমি এখন ভিডিও শেষ করবো না, কারণ হচ্ছে ভিডিওটা বেশি বড় হয়নি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর এ দেখো আমরা খাওয়া দাওয়া করে আমি এখন হচ্ছে এই আমি একটু যাবো হচ্ছে আমার বাড়িতে, ওই জন্য আমি একটু মায়ের জন্য আর কি একটু তরকারি একটু ডিম ভাজা নিয়ে নিয়েছি। কারণ কি বলো তো যে দেখবে আমি গেলে সবসময় মা সব কিছু না কিছু দিয়েই দেয়, ওই জন্য আমি ভাবলাম যে আমি একটু রান্না করেছি তো চলো নিয়ে যাই একটুখানি। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়েও গেছি আর আমার ওই বাড়িতে পৌঁছেও গেছি। আর আমি গেলে পরে আমার কাছে যতই টাকা থাকুক যতই যাই থাকুক বাবা আমাকে কিছু না কিছু দেবেই। তো এটা হচ্ছে ইনকাম গেছি আর বাবা দিয়েছে। আর এই দেখো বাবা এখানে বসে কাজ করছে, তো আমিও কিন্তু বাবার সাথে হেল্প করে দিয়েছিলাম, তো সেটা আর ভিডিওতে নেওয়া হয়নি।
তো গাইজ আমি তো ঘুরে চলে এসেছি ওই বাড়ি থেকে। তো এখন প্রায় সাড়ে নটা বাজে, এই এসে জাস্ট বসলাম, এখনো আমি চেঞ্জও করিনি। আর এই যে ফ্যানটা চালিয়ে বসেছি, কারণ প্রচণ্ড গরম। আর যেহেতু এতটা এসছি তো মানে ট্রেনে করে এসছি, তারপর আবার রিক্সায় করে বাড়ি আসলাম, প্রচণ্ড গরম লেগে গেছে। তো এসে ফ্যানটা চালিয়ে বসেছি। জানি যে ফ্যানটা চলছে বলে তোমাদের নয়েজ আসছে একটুখানি, কিছু করার নেই, কারণ যা গরম করে পড়েছে না, তো এই গরমে হচ্ছে মানে ফ্যান বন্ধ করে বসাটা খুব চাপ হয়ে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।